সতর্ক হয়ে যান, কারণ আপনি হয়তো অজান্তেই নিজের শরীরের ভেতরে এক ভয়ঙ্কর পঙ্গুত্বের বীজ বপন করছেন। আপনি কি জানেন, ভারতের প্রায় অর্ধেক মানুষ আজ এক মরণ ফাঁদে পা দিয়েছেন, যেখানে মাত্র 50 বছর বয়স হওয়ার আগেই তাদের হাড়ের জয়েন্টগুলো পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে। পরিসংখ্যান বলছে, প্রতি 100 জনের মধ্যে 39 জন মানুষ অস্টিওআর্থ্রাইটিসের মতো এক ভয়াবহ অভিশাপ বয়ে বেড়াচ্ছেন, যা তাদের হাড়কে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। অথচ এই মানুষগুলোর অধিকাংশই প্রথম দিকে বিষয়টিকে খুব হালকাভাবে নেয়। তারা ভাবে এটি বয়সের স্বাভাবিক সমস্যা, একটু ব্যথা হলে বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, এই ব্যথা আসলে ভবিষ্যতের এক গভীর অক্ষমতার আগাম সতর্ক সংকেত। যখনই আপনার হাঁটু বা কোমরে তীব্র যন্ত্রণা শুরু হয়, তখনই আপনি অস্থির হয়ে মুঠো মুঠো পেইনকিলার গিলতে শুরু করেন, অথবা ইন্টারনেটে দেখা হাজারো টোটকা নিজের শরীরের উপর প্রয়োগ করেন। সাময়িকভাবে ব্যথা কমলেও ভিতরের ক্ষয় কিন্তু থেমে থাকে না, বরং ব্যথা চেপে রাখার ফলে আপনি বুঝতেই পারেন না যে আপনার জয়েন্টের ভেতরে ধীরে ধীরে এক নীরব ধ্বংসযজ্ঞ চলছে। কিন্তু আজ আমি আপনাকে এমন এক চরম সত্য শোনাব, যা শুনলে আপনার গায়ের রক্ত হিম হয়ে যাবে। আপনি যদি লক্ষ লক্ষ টাকার ওষুধ খান কিংবা পৃথিবীর সবচেয়ে দামি চিকিৎসা করান, তাতেও কোনো লাভ হবে না, যদি না আপনি সেই গোপন পুষ্টির কথা জানেন, যার অভাবে আপনার কঙ্কালতন্ত্র তাসের ঘরের মতো ভেঙে পড়তে চলেছে। আমাদের শরীরের প্রতিটি জয়েন্ট আসলে একটি গভীর প্রকৌশল, যেখানে দুটি হাড়ের মিলনস্থলে লুকিয়ে থাকে এক বিশেষ রহস্য। এই হাড় দুটি যাতে একে অপরের সাথে ঘষা লেগে চূর্ণ বিচূর্ণ না হয়ে যায়, তার জন্য প্রকৃতি আমাদের দিয়েছে কার্টিলেজ নামের এক জাদুকরী কুশন। এই কার্টিলেজ না থাকলে একটুখানি হাঁটা চলাতেই হাড় ভেঙে যাওয়ার কথা। শুধু তাই নয়, হাড়ের এই সন্ধিস্থলে তেলের মতো এক অদ্ভুত পিচ্ছিল তরল থাকে, যার নাম Synovial Fluid. এটি আপনার প্রতিটি নড়াচড়াকে মসৃণ ও ব্যথাহীন রাখতে সাহায্য করে। কিন্তু আপনি কি জানেন, এই তরল যদি একবার শুকিয়ে যায়, তবে আপনার জীবন নরক হয়ে উঠবে। আপনার হাড়ের প্রতিটি নড়াচড়ায় তখন মনে হবে কেউ আপনার শরীরের ভেতর করাত চালাচ্ছে। সিঁড়ি ভাঙা, বসা থেকে ওঠা কিংবা রাতে ঘুমের মধ্যে পাশ ফেরানো পর্যন্ত অসহনীয় হয়ে উঠবে। আর এই সর্বনাশের পেছনে মূল ভিলেন হল কোলাজেন নামক এক বিশেষ প্রোটিনের অভাব। কোলাজেন হল সেই আঠার মতো উপাদান যা আপনার হাড়, পেশি, লিগামেন্ট এবং কার্টিলেজকে একসাথে ধরে রাখে। শুনলে চমকে উঠবেন যে আপনার বয়স 20 বছর পার হওয়ার পর থেকেই আপনার শরীর থেকে প্রতি বছর 1% করে কোলাজেন চিরতরে হারিয়ে যাচ্ছে। আপনার শরীর ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছে, আর আপনি সেটা টেরও পাচ্ছেন না। এই কোলাজেন কমে যাওয়া মানেই হল আপনার জয়েন্ট ধীরে ধীরে কাঠের মতো শক্ত হয়ে যাওয়া। এই অবস্থায় আপনি যদি সময় থাকতে সচেতন না হন, তবে আপনার চলাফেরার ক্ষমতা একদিন হঠাৎ করেই আপনাকে ছেড়ে চলে যাবে। তখন আপনি বুঝবেন যে সমস্যা শুরু হয়েছিল বহু বছর আগেই।
কিন্তু এই ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচার কি কোনো উপায় নেই? অবশ্যই আছে, যদি আপনি প্রকৃতির সঠিক উৎসের সন্ধান পান। আপনাকে এমন কিছু খাবারের ওপর ভরসা করতে হবে যা আপনার শরীরে আবার কোলাজেন তৈরির প্রক্রিয়াকে জাগিয়ে তুলবে। সবুজ পাতাযুক্ত শাকসবজি, যা আমরা প্রতিদিন অবহেলা করি, তার মধ্যেই লুকিয়ে আছে সেই পুষ্টি যা আপনার জয়েন্টকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতে পারে। সামুদ্রিক মাছ এবং রেড মিট আপনার হাড়ের ক্ষয় রুখতে ঢাল হয়ে দাঁড়াবে। আর সবচেয়ে শক্তিশালী দাওয়াই হল হাড়ের ঝোল বা বোন ব্রথ, যা আপনার শুকিয়ে যাওয়া Synovial Fluid কে আবার সজীব করে তুলতে পারে এবং আপনার জয়েন্টের হারিয়ে যাওয়া যৌবন ফিরিয়ে দিতে পারে। আজই সতর্ক হন, কারণ সময় থাকতেই সিদ্ধান্ত না নিলে কালকের পঙ্গুত্ব আপনার দরজায় পড়া নাড়বেই। বন্ধুরা, এই পর্যায়ে আমি আপনাদের এমন এক চরম সতর্কবার্তা দিতে চাই যা আপনার জীবনকে চিরতরে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বর্তমান সময়ে আমাদের চারপাশের পরিবেশ যেভাবে দ্রুত বদলে যাচ্ছে, তাতে আপনার হাড়ের স্বাস্থ্য ঠিক কোন অবস্থায় আছে তা জানা এখন আর ঐচ্ছিক কোনো বিষয় নয়, বরং এটি হয়ে উঠেছে বেঁচে থাকার এক অপরিহার্য শর্ত। আপনি পৃথিবীর ঠিক কোন প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন তা এখনই নিচে কমেন্ট করে আমাকে জানান, কারণ আপনি হয়তো জানেন না যে আপনার বসবাসের এলাকার জলবায়ু, বাতাসের দূষণ এবং আর্দ্রতার মাত্রা আপনার হাড়ের ক্ষয় এবং জয়েন্টের ব্যথার উপর সরাসরি প্রভাব ফেলে। পাহাড়ি অঞ্চল হোক বা উপকূলবর্তী এলাকা অথবা ধুলোময় শহরের কংক্রিটের জঙ্গল, প্রত্যেক জায়গার পরিবেশ আপনার শরীরের ভেতরে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া তৈরি করে। আপনাদের মনে যদি হাড়ের ব্যথা কিংবা জয়েন্টের জটিলতা নিয়ে কোনো সামান্যতম সন্দেহ বা প্রশ্ন থেকে থাকে, তবে তা দ্বিধাহীনভাবে কমেন্টে লিখে ফেলুন। অনেক সময় একটি ছোট্ট উপসর্গের আড়ালেই লুকিয়ে থাকে বড় বিপদের ইঙ্গিত। আমি নিজে আপনাদের প্রতিটি সমস্যার কথা পড়ব এবং আপনাদের ব্যক্তিগতভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা যন্ত্রণাহীন একটি সুস্থ জীবন ফিরে পান। মনে রাখবেন, আপনার করা একটি ছোট্ট প্রশ্নই হতে পারে আপনার দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি পাওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। হাড়ের জয়েন্টের স্বাস্থ্য ফেরাতে শুধুমাত্র কোলাজেন নিয়ে ভাবলে চলবে না, বরং এর আড়ালে লুকিয়ে থাকা আরও কিছু জাদুকরী উপাদানের কথাও আপনাকে জানতে হবে। Vitamin D, omega-3 fatty acid, calcium এবং ফসফরাস হল এমন কিছু অত্যাবশ্যকীয় পুষ্টিগুণ যা আপনার শরীরের কঙ্কালতন্ত্রকে ভেতর থেকে লোহার মতো মজবুত করে তুলতে পারে। এই উপাদানগুলো একসাথে কাজ করে আপনার হাড়ের প্রতিটি সংযোগস্থলকে সুরক্ষিত রাখে এবং বয়সের আগেই হাড় ক্ষয়ে যাওয়ার প্রক্রিয়াকে ধীর করে দেয়। বিশেষ করে ভিটামিন ডি এর কথা না বললেই নয়, কারণ এটি ছাড়া আপনার শরীর হাড়ের প্রধান খাদ্য ক্যালসিয়াম এবং ফসফরাসকে শোষণ করতেই পারবে না। আপনি যতই ক্যালসিয়ামই খান না কেন, ভিটামিন ডি এর অভাব থাকলে তার বেশিরভাগটাই অপচয় হয়ে যাবে। আপনি যদি জয়েন্টের তীব্র যন্ত্রণায় ভুগে থাকেন, তবে আপনার প্রথম কাজ হওয়া উচিত সূর্যের আলোর সাথে বন্ধুত্ব করা। প্রতিদিন সকাল 10টার মৃদু রোদে নিজেকে মেলে ধরুন। আপনি কলকাতার ব্যস্ত ধর্মতলা বা গড়িয়ার হাটের জনসমুদ্রেই থাকুন কিংবা আপনার নিজের বাড়ির নিভৃত ছাদে থাকুন না কেন, অন্তত 20 থেকে 30 মিনিট সূর্যের আলো আপনার শরীরে পড়তে দিন। শরীরের যে জয়েন্টে আপনার সবচেয়ে বেশি যন্ত্রণা হয়, সেখানে যদি সরাসরি রোদ লাগাতে পারেন, তবে কিছুদিনের মধ্যেই আপনি নিজেই লক্ষ্য করবেন কিভাবে দীর্ঘদিনের জমে থাকা ব্যথা ধীরে ধীরে হালকা হয়ে আসছে এবং শরীরের ভেতরে আবার প্রাণশক্তির সঞ্চার হচ্ছে। সূর্যের আলোর পাশাপাশি আপনাকে সমান গুরুত্ব দিতে হবে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ওপর, যা আমাদের জয়েন্টের সচলতা বজায় রাখার নেপথ্যের নায়ক। আধুনিক চিকিৎসা বিজ্ঞান পরিষ্কারভাবে বলছে, জয়েন্টের ভেতরে যে আড়ষ্টতা, শক্তভাব এবং প্রদাহ তৈরি হয় তা কমাতে ওমেগা-3 এর ভূমিকা অনস্বীকার্য। এটি জয়েন্টের ভেতরের প্রদাহকে শান্ত করে এবং হাড়ের সন্ধিস্থলে Synovial Fluid নামক প্রাকৃতিক লুব্রিকেন্টের পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে আপনার হাড়গুলো জং ধরা মেশিনের মতো শব্দ না করে মসৃণভাবে নড়াচড়া করতে শুরু করে। এই অমূল্য উপাদানটি আপনি সহজেই পেতে পারেন টাটকা সামুদ্রিক কিংবা নদীর মাছ থেকে। আর যারা নিরামিষাশী, তারা আমন্ড, আখরোট, তিসি কিংবা চিয়া সিডসের ওপর ভরসা রাখতে পারেন। এই ওমেগা-3 সমৃদ্ধ খাবারগুলো যদি নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তবে হাড়ের ক্ষয় এবং জয়েন্টের যন্ত্রণা আপনাকে আর ভয় দেখাতে পারবে না। শরীরকে পঙ্গুত্বের হাত থেকে বাঁচাতে এই প্রাকৃতিক পথগুলো মেনে চলা এখন আর কোনো বিলাসিতা নয়, বরং সুস্থভাবে বেঁচে থাকার জন্য এক অপরিহার্য লড়াই। অনেকেই হয়তো মনে করেন বাজার চলতি দামি কোনো সাপ্লিমেন্ট কিংবা কৃত্রিম ওষুধ খেলেই হাড়ের সব সমস্যা নিমেষেই মিটে যাবে, কিন্তু এই ধারণা আপনার শরীরের জন্য চরম বিপদ ডেকে আনতে পারে। বিজ্ঞাপনের ঝলমলে কথায় ভরসা করে আমরা প্রায়ই ভুলে যাই যে শরীর কোনো যন্ত্র নয় যাকে শুধু ট্যাবলেট খাইয়ে ঠিক করে ফেলা যাবে। প্রকৃত পুষ্টি এবং দীর্ঘমেয়াদী সুস্থতা কোনো চকচকে কৌটোর ভেতরে নয়, বরং লুকিয়ে আছে আমাদের হাতের কাছে থাকা একদম সাধারণ প্রাকৃতিক খাবারের মধ্যে। বিশেষ করে কলকাতার মতো যান্ত্রিক এবং ব্যস্ত শহরে আমাদের জীবনযাত্রা এতটাই দ্রুত হয়ে গেছে যে আমরা শরীরের মৌলিক চাহিদাগুলো ধীরে ধীরে উপেক্ষা করতে শুরু করেছি। দীর্ঘক্ষণ বসে কাজ করা, অনিয়মিত খাওয়া দাওয়া এবং পর্যাপ্ত বিশ্রামের অভাব একসাথে মিলে হাড়ের ওপর নীরব চাপ সৃষ্টি করছে, যার ফল আমরা টের পাই অনেক পরে। আপনি হয়তো জানেন না যে আপনার হাড়ের জয়েন্টগুলোর সচলতা বজায় রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করে সাধারণ জল। পর্যাপ্ত পরিমাণে জল পান করা কেন জরুরি তা বুঝলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। কারণ আমাদের জয়েন্টের কার্টিলেজ বা তরুণাস্থি 70 থেকে 80% জল দিয়ে গঠিত। এই জলই কার্টিলেজকে নরম ও তালকিপূর্ণ রাখে, যাতে হাঁটাচলা কিংবা দৌড়নোর সময় হাড়ের উপর সরাসরি চাপ না পড়ে। শরীরে জল কমে গেলে এই কার্টিলেজ শুকিয়ে যেতে শুরু করে এবং তখনই শুরু হয় ঘর্ষণ, ব্যথা এবং ধীরে ধীরে ক্ষয়। জল আপনার শরীরের জয়েন্টগুলোকে আর্দ্র রাখে এবং যে কোনো ধরনের আঘাত বা ধাক্কা সামলানোর শক্তি যোগায়। তাই প্রতিদিন সঠিক পরিমাণে জল পান করা হল আপনার হাড়ের দীর্ঘায়ু নিশ্চিত করার প্রথম এবং সবচেয়ে সহজ শর্ত, যা আমরা প্রায়ই অবহেলা করি। দিনের শুরুটা হওয়া চাই অত্যন্ত শক্তিশালী, কারণ সকালের খাবারের উপর নির্ভর করে আপনার সারা দিনের হাড়ের সক্ষমতা এবং শক্তি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্বাস্থ্যকর জলখাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, যাতে প্রোটিন, ক্যালসিয়াম এবং প্রয়োজনীয় পুষ্টির সঠিক ভারসাম্য থাকে।
আপনার ডায়েটে অন্তত একটি করে ডিম রাখুন, যা শুধু পেশি নয়, হাড়ের চারপাশের টিস্যুকেও মজবুত করে। এক গ্লাস খাঁটি দুধ হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পাশাপাশি ওটসের মতো ফাইবার সমৃদ্ধ খাবার শরীরের ভেতরের প্রদাহ কমিয়ে জয়েন্টকে আরাম দেয় এবং হজম শক্তিশালী করে। মনে রাখবেন, সুস্থ হাড় মানেই একটি স্বাধীন এবং সচল জীবন, যেখানে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন। আর পঙ্গুত্ব মানেই নির্ভরশীলতার অন্ধকার, যেখানে প্রতিটি ছোট নড়াচড়াও হয়ে ওঠে কষ্টকর। তাই কোনো চটকদার বিজ্ঞাপনের মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে পা না দিয়ে নিজের শরীরকে প্রাকৃতিক উপায়ে সুরক্ষা দিন। শরীর আপনার, তাই যত্ন নেওয়ার দায়িত্বটাও সম্পূর্ণ আপনার নিজের। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা হাড়ের স্বাস্থ্য সম্পর্কে অনেক অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সচেতন ও সুন্দর করে তুলবে। যদি এই তথ্যগুলো আপনার সামান্যতম উপকারেও আসে, তবে ভিডিওটি লাইক করে আমাদের পরিশ্রম সার্থক করুন এবং আপনার প্রিয়জনদের সুস্থ রাখতে এই ভিডিওটি তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমাদের এই Health Journey Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিয়মিত নির্ভরযোগ্য স্বাস্থ্য সচেতনতামূলক পরামর্শ পেতে এবং নিজেকে সুস্থ রাখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। খুব শীঘ্রই দেখা হচ্ছে এমনই আরও একটি গুরুত্বপূর্ণ এবং চোখ খুলে দেওয়ার মতো ভিডিওর সাথে, যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন এবং নিজের শরীরের প্রতি যত্নশীল হন। আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।